আচ্ছা, আমরা দেখতেছিলাম আপেক্ষিক আর্দ্রতা কিভাবে বের করতে হয়, এবং আমরা অলরেডি একটা টেকনিক আমরা অলরেডি দেখছি যে টেকনিকটা ইউজ করে আমরা যে কোনো Math করতে পারবো আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড। এবং আপেক্ষিক আর্দ্রতাকে আমরা আর্দ্রতাকে আমরা সাধারণত বলেছি Relative Humidity, এবং তাই আমরা এটাকে আর দ্বারা প্রকাশ করি। তো আমরা এর আগের ক্লাসে মনে হয় খুব ভালোভাবে বলছিলাম, আগের লেকচারটাতে বলছিলাম যে Relative Humidity হচ্ছে গিয়ে যেটা আমরা বের করতে চাচ্ছি সেটা একটা টেকনিকের মাধ্যমে আমরা মনে রাখছি, সেটা রিয়েল সায়েন্স বা অ্যাকচুয়াল Physics যেটা, সেটা আমরা তখন বলি নাই, এবং আমরা বলছি ওই টেকনিকটা মনে রাখলে আমরা হচ্ছে গিয়ে মোটামুটি ম্যাথগুলো করতে পারবো। তাই টেকনিকটা আগে দেখানো হয়েছে যেটা তুমি সহজ ইউজ করতে পারবে। আজকে আমরা দেখতে চাই যে আমরা এতদিন ধরে বা আগের ক্লাসগুলোতে যে টেকনিকটা শিখছি সেই টেকনিকটা আসলে কোত্থেকে আসছে, বা সেই টেকনিকটার মধ্যে হচ্ছে গিয়ে যে জিনিসগুলো আমাকে আসলেই জানা উচিত সেই জিনিসটা একটু ক্লিয়ার করে নিব আমরা। তো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে কি, অ্যাকচুয়ালি আপেক্ষিক আর্দ্রতা পড়ার সময় আমাদের দুইটা জিনিস বা দুইটা টার্ম সম্পর্কে আমাদের খুব ভালো আইডিয়া রাখতে হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে ঘনীভবন। তো এই দুইটা English এ এটাকে বলা ইভাপোরেশন আর এটাকে বলে কন্ডেনসেশন। তো এটাকে আমরা ই দ্বারা রিপ্রেজেন্ট করতেছি, এটাকে আমরা সি দ্বারা রিপ্রেজেন্ট করতেছি। এবং আরেকটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, যখনই আমি এই দুইটা নিয়ে আলোচনা করতেছি মানে আমাদের বর্তমান টপিকের মধ্যে, তখন মনে রাখতে হবে আমরা একটা ক্লোজড সিস্টেম নিয়ে কাজ করতেছি, একটা আবদ্ধ সিস্টেম নিয়ে কাজ করতেছি, অর্থাৎ এটা উন্মুক্ত না, এটা চারপাশ থেকে হচ্ছে বদ্ধ রুমটা। তাহলে আমরা একটা আবদ্ধ রুমের মধ্যে কিছু হচ্ছে তরল পদার্থ আছে, ধরলাম এটা পানি আছে, যেহেতু আমরা জলীয় বাষ্প নিয়ে কথা বলতেছি তাই লিকুইড যেটা আছে সেই লিকুইডটা হচ্ছে গিয়ে আমাদের নর্মালি ওয়াটার, এবং এই রুমের মধ্যে কিছু পরিমাণ ওয়াটার আছে। এখন আমি যদি রুমের তাপমাত্রা বাড়াই তাহলে কি হবে? রুমের তাপমাত্রা যত বাড়ানো হবে, এখন আমরা মনে হয় জানি যখন হচ্ছে গিয়ে পানি তার অবস্থা চেঞ্জ করবে, অর্থাৎ লিকুইড থেকে যখন ভ্যাপার কন্ডিশনে বা তরল থেকে যখন বাষ্পে পরিণত হবে তখন সে সুপ্ত তাপ গ্রহণ করে। অর্থাৎ ওয়াটার মলিকুল যেগুলো বা পানির যে অণুগুলো আছে, এই পানির অণুগুলাকে আমরা যদি তাপ দেই, মানে তাপ শক্তি দেই, সেই তাপ শক্তিটা নিয়ে এসে যদি সে সুপ্ত তাপের পরিমাণ তাপ শক্তি পায়, তাহলে এই ওয়াটার মলিকুলটা এটা কি হয়ে যাবে, একটা ওয়াটার ভ্যাপার মলিকুলে কনভার্ট হবে, অর্থাৎ একটা হচ্ছে পানির অণু একটা পানির জলীয় বাষ্পের অণুতে পরিণত হয়ে যাবে। এই তাপ নিয়ে সে হচ্ছে পানির অণুগুলার বন্ধন থেকে বের হয়ে যাবে। এখন আমাদের আহ সুপ্ত তাপের ধারণাটা এইটা যে সুপ্ত তাপ দিলে পানির অণুগুলা, পানির যে চারপাশের অণুগুলো আছে সেইগুলার বন্ধন শক্তিকে অতিক্রম করে মুক্তভাবে বের হয়ে আসতে পারবে এবং তার জন্য মিনিমাম সুপ্ত তাপ প্রয়োজন বা তার চেয়ে বেশি তাপ দিলেও হয়ে যাবে। তাহলে এখন আমরা মনে করলাম নর্মালি এই রুমটার টেম্পারেচার বর্তমানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, আমি ধরে নিলাম টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তো এই টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে যে তাপ আমরা এই রুমের মধ্যে আছে সেই তাপটা এই পানির উপরের যে লেয়ারটা আছে সেই উপরের লেয়ারে যে অণুগুলো আছে এই অণুগুলা সেই তাপগুলা নিয়ে সে কি করবে, যদি সেই তাপটা সুপ্ত তাপের পরিমাণ হয় তাহলে সে হচ্ছে মুক্ত হয়ে এই মুক্ত ফাঁকা জায়গাটায় বা এই স্পেসটাতে, খালি স্পেসটাতে চলে আসবে এবং জলীয় বাষ্প হিসেবে অবস্থান করবে। তো এখন আমাদের কোশ্চেন হচ্ছে এখানে যে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে কিভাবে বাষ্প হচ্ছে, কারণ আমরা জানি নর্মাল চাপে মানে ওয়ান অ্যাটমসফেরিক প্রেসারে বা এক বায়বীয় চাপে সাধারণত একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিলেই পানি শুধুমাত্র কি হয়, বাষ্পে পরিণত হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা বাষ্পে পরিণত হচ্ছে। এবং এই প্রসেসটাকে আমরা সাধারণত বইয়ের মধ্যে একটা বিশেষ নামে নামকরণ করছি, সেটার নাম হচ্ছে শতবাষ্পীভবন। তো শতবাষ্পীভবন হচ্ছে নর্মালি আমাদের নদী নালা খাল বিলে যে পানি থাকে সেটা কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠানোর পরে বাষ্প হয় না। নর্মালি আমাদের চারপাশের এনভায়রনমেন্ট টেম্পারেচার পঁচিশ বা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে, সেই তাপমাত্রাতেই হচ্ছে কন্টিনিউয়াস বাষ্প হইতেছে। এটা তাহলে কেমন হয়? মেইনলি একশো ডিগ্রি সেলসিয়াসে যেটা ঘটে, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই পুরা পানি অ্যাট এ টাইম সম্পূর্ণ পানির মধ্য থেকে হচ্ছে অ্যাট এ টাইম যে কোনো জায়গা থেকে পানির যে কোনো অণু বাষ্পে পরিণত হইতে পারে। কিন্তু শতবাষ্পীভবন প্রক্রিয়া অর্থাৎ যখন তাপমাত্রা একশো ডিগ্রি থেকে কম থাকে তখন যে কোনো পজিশনের অণু সাধারণত হচ্ছে বাষ্পে পরিণত হইতে পারে না, শুধুমাত্র যেগুলা উপরের পৃষ্ঠে আছে সেই উপরের পৃষ্ঠের অণুই শুধুমাত্র কি হইতে পারে, বাষ্পে পরিণত হইতে পারে। কেন? এটা কারণ হচ্ছে সবার উপরের যে সারফেস আছে এই উপরের সারফেসের অণুগুলা হচ্ছে গিয়ে কিসের কন্ট্যাক্টে আছে, এই উপরের যে বায়ু আছে সেই বায়ুর কন্ট্যাক্ট আছে, আর তাপ শক্তিটা কোথায় আছে, বায়ুতে আছে। ফলে উপরের যে মলিকুলগুলো আছে, সারফেসের যে অণুগুলো আছে, সারফেসের অণুগুলা এই উপর থেকে এই বায়ু থেকে হচ্ছে তাপ শক্তি নিয়ে সাধারণত সেই তাপ শক্তিটা যখন মানে সুপ্ত তাপের সমান হয় তখন সে হচ্ছে মুক্তভাবে একটা অণু, যেমন এখানে মনে করলাম এই অণুটা এই দুইটা অণুর বন্ধনে আটকায় আছে, এই অণুটা এই দুইটা অণুর বন্ধনে আটকায় আছে। ফলাফল হিসেবে যখনই সে এই উপরে যে বায়ু আছে এই বায়ু থেকে যখন সে তাপ গ্রহণ করবে, তাপ গ্রহণ করে যখন এই তাপটা এই অণুটার জন্য সুপ্ত তাপের সমান হবে তখন এই বন্ধন, এই দুই পাশের বন্ধন ভেঙে ফেলবে সে। ফলে বন্ধন ভেঙে সে কি করতে পারবে, উপরে চলে যেতে পারবে। অর্থাৎ মজার ব্যাপার হচ্ছে নিচের যে লেয়ারের অণুগুলো আছে এইগুলাই কিন্তু এই তাপটা সরাসরি নিতে পারে না, কারণ এটার উপরে অন্য অণুগুলা তাকে ঢেকে রাখছে। ফলাফল হিসেবে শতবাষ্পীভবনে যেটা হয়, শুধুমাত্র একটা তরলের উপরের পৃষ্ঠের অণুগুলাই কি হইতে থাকে, বাষ্পে পরিণত হইতে থাকে। এবং সেটা হচ্ছে গিয়ে তাহলে বাষ্পে পরিণত করার জন্য আমাকে মনে রাখতে হবে শুধুমাত্র একশো ডিগ্রি সেলসিয়াস এটা হচ্ছে গিয়ে মানে শর্ত না, এর চেয়ে কম ডিগ্রি সেলসিয়াসেও সে বাষ্পে পরিণত হইতে পারে যদি সেই তাপমাত্রা থেকে উপরের লেয়ারের অণুগুলা সুপ্ত তাপ পরিমাণ তাপ গ্রহণ করতে পারে। এবং এটা নর্মালি আমাদের বায়ুর যে তাপমাত্রা পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায়ও সে কি করতে পারে, বায়ু থেকে যে তাপ নেয় সেটা সুপ্ত তাপের সমান, ফলাফল হিসেবে সে ওই তাপটা নিয়েই বাষ্পে পরিণত হইতে পারতেছে এবং এটাকে আমরা শতবাষ্পীভবন বলতেছি। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আমি যদি পঁচিশ না রেখে আমি যদি থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস রাখতাম তাহলে কি হতো? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এখানে বায়ুর মধ্যে যে পরিমাণ তাপ আছে, থার্টি ফাইভ ডিগ্রিতে অবশ্যই বেশি তাপ আছে, যার কারণে তাপমাত্রা বেশি, তাপ বাড়াইলে তাপমাত্রা বাড়তে থাকবে নির্দিষ্ট জায়গার মধ্যে। তাহলে আমি যখন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে বায়ুর তাপমাত্রা বাড়ায় থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস করলাম তখন কি হবে? থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস মানে এখানকার তাপ বাড়ছে, এর ফলাফল হিসেবে এটার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে যদি প্রতি মিনিটে ধরলাম প্রতি মিনিটে তিনটা অণু তিনটা অণু সুপ্ত তাপ গ্রহণ করার মতো অ্যাবিলিটি বা সক্ষমতা অর্জন করে, তাহলে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে তো তাপ বেশি, ফলে সে বেশি তাপ নিতে পারতেছে, অর্থাৎ তিনটা অণু না তার চেয়ে বেশি সংখ্যক অণু এখন হচ্ছে বাষ্পে পরিণত হইতে পারবে। এবং ফলাফল হিসেবে আমরা কি বলতে পারি যে তাহলে পঁচিশ পঁচিশ থেকে যখন টেম্পারেচার বাড়ায় থার্টি ফাইভে নিয়ে আসি তখন তিনটা না অ্যাকচুয়ালি আরো বেশি সংখ্যক অণু বাষ্পে পরিণত হইতে থাকবে, অর্থাৎ সংখ্যাটা বাড়বে, রাইট? তাহলে আমরা কি এটা বলতে পারি যে পঁচিশ পঁয়ত্রিশ ভাবে যতই বাড়াইতে থাকবো এই জায়গায় ইভাপোরেট বা হচ্ছে বাষ্পীভূত হওয়ার পরিমাণ মানে অণুর সংখ্যা বাড়তে থাকবে। এবং আমরা আরো একটা জিনিস এখান থেকে বলতে পারি, যতই হচ্ছে কি আমরা টেম্পারেচার বাড়াচ্ছি, ফলাফল হিসেবে যেহেতু ইভাপোরেশন রেট বা বাষ্পীভবনের হার বাড়তেছে, অর্থাৎ বাষ্পীভবন হওয়ার পরিমাণ বাড়তেছে, এই জায়গার মধ্যে হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাবে। তাহলে তাহলে এই ফাঁকা যে জায়গা, যে বায়ুর জায়গাটা আছে, এই বায়ুর জায়গায় বদ্ধ আবদ্ধ রুমে যে বায়ুর জায়গা আছে সেখানে হচ্ছে পানির অণুসংখ্যা বাষ্পে পানির বাষ্পের অণুসংখ্যা বাড়তেছে। যতই পানির বাষ্পের অণুসংখ্যা বাড়বে, পানির বাষ্পের অণুসংখ্যা কি চুপচাপ বসে থাকে নাকি এগুলো গতিশীল আছে? গতিশীল থাকে। ফলাফল হিসেবে যেটা হবে, এগুলো ছুটাছুটি করতেছে, এগুলো ছুটাছুটি করতেছে, বিভিন্ন ডিরেকশনে ছুটাছুটি করতেছে। এই ছুটাছুটি করতে গিয়ে যখনই হচ্ছে গিয়ে কিছু অণু এই পানির সারফেসের সাথে এসে কন্ট্যাক্ট করবে, অর্থাৎ হচ্ছে গিয়ে নিচের দিকে এসে ধাক্কা খাবে, পানির লেয়ারের সাথে ধাক্কা খাবে, তখন আবার তারা এই পানির অণুগুলার আকর্ষণের কারণে পানি অণু হিসেবে আবার পানিতে ফিরে আসবে। অর্থাৎ যে জলীয় বাষ্পের অণুগুলা আমাদের বর্তমানে ফাঁকা জায়গায় বা বায়ুতে অবস্থান করতেছে, এগুলা যেহেতু মুভ করতেছে, মুভমেন্ট থাকার কারণে বা গতিশীলতা থাকার কারণে কিছু অণু আবার হচ্ছে গিয়ে পানির অণুর সাথে সংঘর্ষের মাধ্যমে পানির অণুর আকর্ষণের কারণে সেখানে আটকায় যাবে এবং হচ্ছে এগুলো আবার পানির অণুতে পরিণত হবে। অর্থাৎ ঘটনা দুই দিকে এট এ টাইম দুইটা ঘটনা ঘটতে থাকবে। একটা হচ্ছে তাপের কারণে কিছু অণু হচ্ছে গিয়ে এখানে ফাঁকা জায়গায় এসে কি করতেছে, জলীয় বাষ্পের সংখ্যা বা জলীয় বাষ্পের পরিমাণের অণুসংখ্যা বাড়াইতেছে। আর একটা হচ্ছে জলীয় বাষ্পের অণুসংখ্যা যতই বাড়তেছে ততই হচ্ছে জলীয় বাষ্পের অণুসংখ্যা পানির অণুগুলোর সাথে এসে ধাক্কা খাওয়ার পরিমাণ বাড়তেছে।
আর ধাক্কা খাইলে কিছু কিছু অণু যেটা হবে যে কিছু কিছু অণু তাদের গতিশীলতার কারণে তাদের গতিশক্তি কিছুটা হ্রাস পাবে ধাক্কাধাক্কির কারণে এবং হচ্ছে বায়ুর অণুগুলোর সাথে ফ্রিকশনের কারণে, এবং ফলাফল হিসেবে তাদের গতিশক্তি যখন কমে যাবে, সেই গতি কম গতিশীল অণুগুলা যেগুলো কম গতিশীল অণু সেগুলা যখন গিয়ে পানির অণুর কাছাকাছি চলে আসবে বা তাদের সংস্পর্শে আসবে, পানি অণুগুলার আকর্ষণের কারণে সে আবার পানি অণুর সাথে লেগে যাবে এবং পানিতে পরিণত হবে। তাহলে অ্যাকচুয়ালি সবগুলা অণু কিন্তু আবার সম্পূর্ণরূপে কোথায় আসতে পারবে না, পানিতে পরিণত হইতে পারবে না। জলীয় বাষ্পের সবগুলা অণু আবার পানিতে পরিণত হইতে পারবে না। কারা পরিণত হইতে পারবে? যাদের গতিশক্তি হ্রাস পাবে এবং হ্রাস পেলে, এবং অন্য কথা হচ্ছে গিয়ে যদি পানির একটা অণু বা বাষ্পের একটা অণুকে যে বলে আকর্ষণ করে, সেই আকর্ষণ বল যদি সেই আকর্ষণ বল যদি বাষ্পের অণুর গতি শক্তির চেয়ে বেশি হয়ে যায়, গতিশক্তির কারণে যে ফোর্স থাকবে তার চেয়ে বেশি হয়ে যায়, তাহলে এই বাষ্পের অণুকে পানির অণুগুলা কি করে ফেলবে? আটকাই ফেলতে পারবে, অন্য কথায় পানিতে পরিণত করে ফেলতে পারবে। তাহলে বাষ্প পানিতে তখনই পরিণত হবে যখন এই বাষ্পের অণুগুলা তাদের গতিশীলতা হ্রাস পাওয়ার মাধ্যমে তার গতিশক্তি কমাবে, এবং গতিশক্তি কমে গেলে পানির অণুগুলার আকর্ষণের কারণে আবার হচ্ছে গিয়ে সে পানিতে পরিণত হচ্ছে। তাহলে আমরা একটা মজার ব্যাপার দেখতেছি, যখনই হচ্ছে একটা সার্টেন টেম্পারেচার মেনটেন করতেছি বা আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখতেছি একটা রুমের জন্য, সেই তাপমাত্রায় নির্দিষ্ট হারে হচ্ছে গিয়ে ইভাপোরেশন বা বাষ্পীভবন হচ্ছে। এই বাষ্পীভবনের ফলে এখানে হচ্ছে জলীয় বাষ্পের অণুসংখ্যা বাড়বে বা জলীয় বাষ্পের অণুসংখ্যা ছোটাছুটির মাধ্যমে কিছু অণু তাদের গতিশীলতা হ্রাস পাবে, ফলাফল হিসেবে এগুলো আবার পানির অণুগুলোর সাথে যখনই কন্ট্যাক্টে আসবে বা সংস্পর্শে আসবে তখনই হচ্ছে গিয়ে পানির অণুগুলোর আকর্ষণের কারণে আবার সে পানিতে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি এখানে দুইটা অ্যাকচুয়ালি ঘটনা ঘটতেছে, একটা হচ্ছে পানি বাষ্পে পরিণত হচ্ছে, আবার বাষ্প পানিতে পরিণত হচ্ছে। এবং এটা কি এমন যে আগে পানি বাষ্পে পরিণত হচ্ছে পরে বাষ্প পানিতে? না, দুইটা এট এ টাইম চলতে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি একই সাথে এইটা এখানে ঘটতে থাকবে, আবার একই সাথে ওইটাও এখানে ঘটতে থাকবে, দুইটাই একই সাথে ঘটবে। ফলাফল হিসেবে আমরা নিচের চিত্রটা দিয়ে আসলে অ্যাকচুয়াল যে কি ঘটনাটা ঘটছে, প্রকৃতপক্ষে কি ঘটনা ঘটছে সেটা আমরা নিচের চিত্রের মাধ্যমে দেখাইতে পারতেছি। কি ঘটতেছে, এই যে যেমন আমরা এখানে দেখতেছি যে কিছু অণু উপরে উঠে যাচ্ছে, আবার কিছু অণু আবার পানিতে ফিরে আসতেছে। এবং যদি যে হারে পানির অণু বাষ্পে পরিণত হচ্ছে, আবার একই হারে যদি বাষ্পের অণু পানিতে পরিণত হয়, অর্থাৎ তিনটা অণু বাষ্পে পরিণত হচ্ছে আবার তিনটা অণু হচ্ছে পানিতে পরিণত হয়, তাহলে এটাকে আমরা বলতে পারি না সাম্যাবস্থা তৈরি হচ্ছে। এবং এই সাম্যাবস্থাটা কি স্থিতিশীল নাকি সবসময় এটা গতিশীল, মানে মুভমেন্টের মধ্যে আছে, মুভমেন্টের মধ্যে আছে। তাহলে এই সাম্যাবস্থাটাকে বলা হবে গতিশীল সাম্যাবস্থা। কি সাম্যাবস্থা? গতিশীল সাম্যাবস্থা বা ডাইনামিক ইকুইলিব্রিয়াম বলি আমরা। তাহলে ডাইনামিক ইকুইলিব্রিয়ামের কন্ডিশন কি? যখন ইভাপোরেশন রেট অর্থাৎ বাষ্পীভবনের হার আর কনডেনসেশন রেট মানে ঘনীভবনের হার সমান হবে, তখন আমরা বলবো যে এখানে গতিশীল সাম্যাবস্থা বিরাজ করতেছে। আর গতিশীল সাম্যাবস্থা বিরাজ করতেছে মানে কি? এটার মানে হচ্ছে এই যে উপরে যে বাষ্পের পরিমাণ, সে বাষ্পের পরিমাণ কমতেছেও না বাড়তেছেও না, অর্থাৎ একটা নির্দিষ্ট ফাঁকা জায়গার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ কি আছে, বাষ্প অবস্থান করতেছে। এই জিনিসটাকে আমরা নাম দিছিলাম সম্পৃক্ত অবস্থা। আগে যে টেকনিকটা পড়ছিলাম এই ঘটনাটাকে আমরা বলছিলাম সম্পৃক্ত অবস্থা। এখন আমরা দেখি, আমরা আগের টেকনিকে শিখছিলাম যে তাপমাত্রা যদি বাড়ানো হয়, তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে হইতাছে সম্পৃক্ত জলীয় বাষ্পের ভরের পরিমাণ বেড়ে যায়, আমরা বলছিলাম। তাহলে দেখা যাক, অর্থাৎ সম্পৃক্ত জলীয় বাষ্পের ভর, অর্থাৎ যেটাকে আমরা ধারণ ক্ষমতা নাম দিলাম, সম্পৃক্ত জলীয় বাষ্পের ভর যাকে আমরা ধারণ ক্ষমতা বলছিলাম, তা সেটা বলছিলাম তাপমাত্রা সমানুপাতিক, রাইট? কেন এখন আমরা বুঝতে পারবো, কারণ আমরা যতই তাপমাত্রা বাড়াইতেছি তত হচ্ছে ইভাপোরেশন বেড়ে যাবে, রাইট? যদি ইভাপোরেশন বেড়ে যায় তাহলে এই জায়গার মধ্যে, এই যে এই জায়গাটা, এই জায়গার মধ্যে হচ্ছে গিয়ে অবস্থানরত বাষ্পের অণুর সংখ্যা কমবে না বাড়বে? বাড়বে। ফলাফল হিসেবে আমরা কি বলতে পারি যে তাপমাত্রা বাড়াইলে এই জায়গায় বাষ্পের পরিমাণ বাড়তেছে, ফলাফল হিসেবে হইতেছে গিয়ে ভর বাড়তেছে। আর ভর যদি বৃদ্ধি পায়, এখানে যদি ভর বাড়ে, অর্থাৎ বেশি সংখ্যক যদি জলীয় বাষ্প অবস্থান করে, বেশি সংখ্যক জলীয় বাষ্প অবস্থান করা মানে বেশি পরিমাণে তারা ধাক্কা দিবে দেয়ালের গায়ে, অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি হবে তার দেয়ালের মধ্যে সৃষ্ট চাপের পরিমাণও তত বেশি হবে। তাহলে আমরা কি বলতে পারি ভর যত বাড়বে তা চাপ তত বাড়বে। তাহলে ভর সমানুপাতিক চাপ, এটাও আমরা জানি। তাহলে এখন আমাদের যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন, হ্যাঁ ভর সমানুপাতিক চাপ, কারণ যত বেশি ভর তত বেশি ধাক্কা দিবে, ফলাফল হিসেবে চাপ তত বেশি হবে। আবার আমরা দেখছি তাপমাত্রা ভরের সমানুপাতিক, এইখানে যে কনফিউশনটা হয় যে কোনো ভর তাপমাত্রা সমানুপাতিক না। আমরা দেখছিলাম টেকনিকটা যখন শিখছিলাম যে দুই ধরনের ভর আছে, সম্পৃক্ত ভর এবং অসম্পৃক্ত ভর, সম্পৃক্ত ভর অথবা অসম্পৃক্ত, দুই ধরনের ভর আছে। অর্থাৎ এই দুই ধরনের ভরের ক্ষেত্রে আমরা দুই ধরনের চাপ পাইছি, সম্পৃক্ত চাপ এবং অসম্পৃক্ত চাপ। কিন্তু মজার ব্যাপার, যে কোনো ভর সাধারণত তাপমাত্রা সমানুপাতিক না, শুধুমাত্র যে ভরটা সম্পৃক্ত ভর বা যেটা ধারণ ক্ষমতার ভর সেটাই শুধুমাত্র তাপমাত্রা সমানুপাতিক। কেন এটা আমরা একটু পরে দেখবো, তার আগে আরেকটা ইনফরমেশন আমরা নিয়ে আসি, দেখা যাক সেই ইনফরমেশনটা কি। আমরা তাহলে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত ঘটনাটাকে কিভাবে দেখাইতে পারি? আমরা বলতে পারি যখন ইআরসি সমান, অর্থাৎ ইভাপোরেশন রেট এবং কন্ডেনসেশন রেট যখন সমান, তখন সেটাকে বলবো আমরা সাম্যাবস্থা, এবং সেই কন্ডিশনটা দিয়ে আমরা বুঝাবো আমাদের বর্তমান অণু কি অবস্থায় আছে, সম্পৃক্ত অবস্থায় আছে, রাইট? আচ্ছা, অসম্পৃক্ত বলতে কি বোঝায় তাহলে? অসম্পৃক্ত হচ্ছে যখন ইভাপোরেশন রেটটা কন্ডেনসেশন রেটের চেয়ে কি হবে, বেশি হবে। ইভাপোরেশন রেট মানে হচ্ছে বাষ্পীভবনের হার যখন ঘনীভবনের হারের চেয়ে বেশি হবে, তখন আমরা বলবো যে এই জায়গা অণুগুলা হচ্ছে অসম্পৃক্ত অবস্থায় আছে। এটার কারণ হচ্ছে গিয়ে যখনই আমরা তাপমাত্রা বাড়াবো, এবং এটা আমি হচ্ছে এক্সাম্পলটা আগের যে টেকনিকটা সেখান থেকে আমি একটু টেনে নিয়ে আসতেছি। আমরা মনে হয় আগের কতগুলো রুমে এক্সাম্পল দিছিলাম, আমি সেখান থেকে একটা ছবি আবার রিপিট করতেছি। যেমন এটা একটা ছোট একটা রুম আমি দেখাচ্ছি। আমরা মনে হয় একটা ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা ঘটনা দেখছিলাম। ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা দেখছিলাম যে এই জায়গার মধ্যে সম্পৃক্ত অবস্থা বিরাজ করতেছিল, অর্থাৎ এই রুমের মধ্যে যদি আশি গ্রাম জলীয় বাষ্প থাকতে পারে, অর্থাৎ ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আশি গ্রাম জলীয় বাষ্পটা হচ্ছে ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা এটা ম্যাক্সিমাম থাকতে পারে, রাইট? এবং আমরা বলছিলাম যদি ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটার ভিতরে যা আছে সেই ভরটা যদি এইটি গ্রামই হয়ে থাকে, এই ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটাতে অবস্থিত জলীয় বাষ্পের ভরও যদি এইটি গ্রাম হয়ে থাকে, অর্থাৎ এটার ভিতরে থাকতে পারে এইটি গ্রাম, আছে এখন কত গ্রাম? এইটি গ্রাম যদি থাকতে পারে, তাহলে আমরা কি বলবো যে এটা সম্পৃক্ত অবস্থা, রাইট? তাহলে এটা উপস্থিত ভর, এটা হচ্ছে উপস্থিত ভর। এখন আমরা জানতে চাই ফিফটিন থেকে তাপমাত্রা বাড়ায়, আগের চিত্রে অ্যাকচুয়ালি ফিফটিনটা ছিল ওই রুমের শিশিরাঙ্কের তাপমাত্রা, আমাদের নিশ্চয়ই মনে আছে। তো আমি যেটা মনে করাইতে চাচ্ছি সেটা হচ্ছে আমি যদি ফিফটিন থেকে একটু বাড়াই দিই তাপমাত্রা তাহলে কি হবে? ফিফটিন থেকে যদি বাড়াই দিই তাহলে নর্মালি আমি বলছিলাম এখানকার ধারণ ক্ষমতা বাড়বে, অন্য কথায় এই আশি চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ বেশি তাপমাত্রায় বেশি পরিমাণ জলীয় বাষ্প এই ফাঁকা জায়গায় আসতে পারবে। ফলাফল হিসেবে ফলাফল হিসেবে ধারণ ক্ষমতা আশি থেকে বেড়ে যাবে। ধরলাম ফিফটিন থেকে যখন হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে নিছি তখন এইটি গ্রাম থেকে এটা বেড়ে, মানে ধারণ ক্ষমতা বেড়ে হান্ড্রেড গ্রাম হয়ে গেছে। তাহলে কি হবে? ভিতরে ছিল এইটি গ্রাম, রাইট? ভিতরে ছিল এইটি গ্রাম, কিন্তু এখন থাকতে পারে একশো গ্রাম। ফলাফল হিসেবে সে যত খাইতে পারে তার চেয়ে তার পেটের মধ্যে কম পরিমাণ আছে। ফলাফল হিসেবে আমরা বলতে পারি তার চাহিদার তুলনায় তার খাবারের পরিমাণ কম, ফলে এটা কি অবস্থা, সম্পৃক্ত হয়ে গেছে না অসম্পৃক্ত? তাহলে পঁচিশ ডিগ্রিতে এটা কিন্তু অসম্পৃক্ত হয়ে গেছে। এখন আমরা দেখাইতে চাই যে আসলে আমি এখানে যা বলছি এই অনুযায়ী, মানে ইভাপোরেশন রেট যদি কনডেনসেশনের চেয়ে বেশি হয় তাহলে সেটা অসম্পৃক্ত, এটা আর এটা একই কথা, এটা আমরা দেখাইতে চাই। দেখা যাক কি বলতে চাচ্ছি আমরা। প্রথম কথা হচ্ছে কি, অনেকে এটা নিয়ে কনফিউজ হয়ে যাবে যে আমি এখানে পানি আঁকছি বাট এই রুমে পানি নাই, বাট এটা কোনো ব্যাপার না যে পানি থাকা বা পানি না থাকা, এটা ব্যাপার।